পবিত্র রমজান মাসে উদ্যোক্তা বার্তার বিশেষ আয়োজন। প্রতিদিন পুরো রমজান মাস জুড়ে স্বাস্থ্যকর রান্না, সুস্থ আমরা। বরেণ্য শেফ ও culinary expert Jahida Begum's quick and healthy recipe, supported by National Hotel and Tourism Training Institute NHTTI, Bangladesh পর্যটন কর্পোরেশন।
আসসালামু আলাইকুম, আমি জাহিদা বেগম উদ্যোক্তা বার্তার পক্ষ থেকে উদ্যোক্তা বার্তার দর্শকদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে নতুন আরেকটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবসময় রোজার মধ্যে যেটা করি সেটা হচ্ছে আমরা লেবুর যে শরবত আছে সেটা খাই, কিন্তু লেবু ছাড়াও যে অন্যান্য কিছু দিয়ে আমাদের যে শরবত হতে পারে বা জুস হতে পারে সেটা কিন্তু আমরা হয়তো খুব বেশি একটা ট্রাই করি না। কিন্তু এটা আসলে যেই আজকে যেই জুসটা দেখাবো সেটা হচ্ছে কুকুম্বারের একটা জুস। আপনারা জানেন যে আমরা যে শশাটা সেটা কিন্তু আমাদের অনেকখানি যে ডিহাইড্রেশনটা হয় সারাদিনে রোজা রাখার পরে সেটা কিন্তু অনেকখানি দূর করতে সাহায্য করে এবং আমাদের যে একটা হেলদি লাইফ সেটা লিড করতে অনেকখানি সহযোগিতা করে। এবং শশা খুবই মানে আমাদের এই যে জুসটা আছে শশার জুসটা আমরা সারাদিন রোজা রাখার পরে যদি এটা খাই ডেফিনেটলি আমাদের ইমিউন সিস্টেমটা অনেকখানি কার্যকরী হবে এবং আমাদের যেটা বলে যে শশা যেটা করে যেটা ডিহাইড্রেশনটা অনেকখানি দূর করে। সো এই জুসটা আমরা চলুন আজকে বানাই। তবে এখানে খেয়াল রাখতে হবে আমরা কিন্তু শশার যে যেটাকে বলি সিড, এটা কিন্তু খুবই হেলথের জন্য ইম্পর্টেন্ট। প্লাস হচ্ছে আমরা যদি শশার যে স্কিনটা আছে সেটা যদি না ফেলাই তাহলে এটা কিন্তু আমাদের কি হবে, আমরা অনেকখানি ভিটামিনস অ্যান্ড মিনারেলস বেশি পাবো। সাথে আমরা যেটা দিয়েছি কিছু মিন্ট লিফ দিয়েছি যেটা থেকে আমরা অনেকখানি ভিটামিন সি পাবো। অর্থাৎ সারাদিন রোজা রাখার পরে ভিটামিন সিটা আমাদেরকে অনেক হেলদি রাখে, অনেক তরতাজা রাখে। সো সেটাও আমরা আপনাদের আজকে recipe তে অ্যাড করছি। তো আমরা আমাদের ব্লেন্ডার মেশিনে দিয়ে দিচ্ছি। টেস্টটা একটু বাড়ানোর জন্য আমরা একটু লেবুর জুস দিয়ে দিচ্ছি। সাথে যদি আপনারা কেউ সুগার খান, যেহেতু রোজা সারাদিন, সুগারটা অ্যাড করে নিতে পারেন। যদি কোনো ডায়াবেটিক পেশেন্টকে দিতে চান সুগারটা না দিলে আমরা এখানে 2 চা চামচ দিয়েছি। একটু টেস্টটাকে ব্যালেন্স একটু সল্ট দিয়েছি, কারণ সারাদিন রোজা রাখার পরে একটু বা যেটা বলে যে ডিহাইড্রেশন হয়, তো সেই ক্ষেত্রে আমরা একটু সল্টটা অ্যাড করেছি। না চাইলে আপনারা যদি বাসায় কোনো কিডনি পেশেন্ট থাকে সল্টটা অ্যাড করার দরকার নেই। এখানে একটু পেপার অ্যাড করেছি। এবার আমরা পানিটা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই সহজ এবং যেটাকে বলে সহজ প্রাচ্য খাবারগুলো, এবং এগুলো কিন্তু হজমের ক্ষেত্রেও কিন্তু অনেক সহযোগিতা করে এবং খুব দ্রুত আপনার এটা হজম হয়ে যায়।
দর্শক মণ্ডলী, তৈরি হয়ে গেল আমাদের কুকুম্বারের যে জুসটা ছিল সেটা রেডি হয়ে গেল। সো আমরা এটা এখন সার্ভ করব। আমি প্রথমে বলেছিলাম যে কিউকাম্বারের স্কিন এবং সিডটা খুবই হেলদি। সো কেউ যদি এটা সিডটা এবং অনেক সময় হয় যে ব্লেন্ড করার পরেও এটা হয়তো একটু আঁশটা রয়ে যায়, সো কেউ যদি ওটা অ্যাভয়েড করতে চান ডেফিনেটলি আপনারা স্ট্রেন করে নেবেন। তবে আজকে আমরা এটা স্ট্রেন করিনি, এমনিই সার্ভ করছি। এখান থেকে ডাইরেক্ট আমরা একটা মিন্ট দিয়ে দিচ্ছি। সো আমাদের কুকুম্বার জুসটা আজকে রেডি। উদ্যোক্তা বার্তার যে দর্শক আছেন ডেফিনেটলি আপনারা এই রোজার মধ্যে এই কুকুম্বার জুসটা তৈরি করবেন এবং লেবু জুসের পাশাপাশি এটা আপনারা খেতে পারবেন। এটাও কিন্তু অনেক বেনিফিটেড এবং এটা হেলথের জন্য অনেক ভালো। এবং আপনারা একটু লক্ষ্য করলে খেয়াল করবেন যে আমরা এটার মধ্যে কিন্তু লেমন জুসও দিয়েছি, প্লাস হচ্ছে মিন্টও দিয়েছি। তার মানে ভিটামিন সিটা এর মধ্যে পরিপূর্ণভাবে আছে, যেটা আপনার সারাদিন এই রোজা রাখার পর আপনার হেলথটাকে অনেক ভালো রাখবে এবং আপনাকে অনেকখানি যেটাকে বলে স্বাচ্ছন্দ্যে আপনারা যে দিনটা কাটাতে পারবেন। ধন্যবাদ।
Supported by National Hotel and Tourism Training Institute NHTTI, Bangladesh Parjatan Corporation.